এখন যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। সবাই বলল দুপুরে 1টা থেকে 3টে 4টে পর্যন্ত অনেকটাই ফাঁকা থাকে, তাই যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। আর ভয়েসটা একটু আস্তে আস্তে দিচ্ছি, কেননা অনেক রাত হয়ে গেছে। আমি অনেক রাত্রে বেলকানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয়েসটা দিচ্ছি। আমরা যেই পুরোহিতটাকে নিয়েছিলাম সে আমাদের পেছনের রাস্তা দিয়ে উঠিয়েছে। পেছনের রাস্তাতে অনেকটাই ফাঁকা। আর এইটুখানি মায়ের পুজো দিতে গেলে একটু তো লাইন দিতেই হবে, তাই জাস্ট আমরা একটু আধ
এবার ঠিক আছে।
এই কত পরিষ্কার আসছে।
ঘন্টার মতন লাইন দিয়েছিলাম। আর খুবই সুস্থ সবলভাবে আমি পুজো দিতে পেরেছিলাম।
দাঁড়াও, নিচে যাও, উঠে চলে আসছে।
আর এই তারাপীঠের ব্যবস্থা এতই ভালো যে কোনো অসুবিধা হয়নি।
যেই ছেলেগুলোকে এনেছি সব কটা ছেলে হচ্ছে মাকাল ফল, রাস্তা ভুলে গেছে সব কজন, এর জন্য আপনি যেতে পারছেন। এবার খুঁজছি কোথা দিয়ে বেরোই। এই আর একজন মাকাল ফল, ওই যে আর একজন আছে। পুজো দেওয়া হয়ে গেল।